বলেন কে? আমরা সকলে তওবা করবো তো ইনশাআল্লাহ। একটু হাত তুলে দেখাই, সবাই হাত তুলেন। আল্লাহ সকলের তওবাকে আপনি কবুল করে নাও। বলেন আমাদের গুনাহ ক্ষমা করতে পারেন কে? আওয়াজ করে বলেন কে? যদি সে গুনাহটা জিনার হয়, ব্যভিচার হয়, চুরি হয়, তারপরে ক্ষমা করতে পারেন কিনা? মুসলিম শরীফের ষোলোশো পঁচানব্বই নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবী ছিল, সাহাবীর নাম হলো মায়েজ আসলামী। বলেন সাহাবীর নাম কি? মায়েজ আসলামী। এই সাহাবী একটা মহিলার সাথে জিনা ব্যভিচার করে ফেলেছে। বলেন কি করেছে? জিনা করে ফেলেছে। ছোট অপরাধ না বড় অপরাধ? বড় অপরাধ। সাহাবী জিনা আর ব্যভিচার করার পর দিলের মধ্যে ভয় ঢুকে গেছে, যদি আমি এখন নবীজির কাছে বলি আমি জিনা ব্যভিচার করেছি তাহলে তো আমাকে হত্যা করে ফেলবে, আর যদি এখন আমি স্বীকার না করি তাহলে পরকালে আল্লাহ বিচার করবে। আদালত কয়টা? বলেন আদালত কয়টা? একটা দুনিয়ার আদালত আর একটা হলো আল্লাহ তাআলার আদালত। সাহাবী সারা রাত চিন্তা করে, যদি আমি এখন নবীজির কাছে স্বীকার করি ইয়া রাসূলুল্লাহ আমি জিনা করেছি, আমি ব্যভিচার করেছি, তাহলে তো আমাকে শাস্তি দেবে, হত্যা করে ফেলবে, পাথর মেরে শেষ করে ফেলবে, কিন্তু আমার পরকালে নাজাতের ব্যবস্থা হবে। আর যদি আমি স্বীকার না করি, এটা গোপন রাখি, তাহলে পরকালে আল্লাহ তাআলা আমাকে জাহান্নাম দিবে, যেটার শাস্তি হবে বড় ভয়াবহ। বলেন দুনিয়ার মানুষ অপরাধ করলে জেলখানায় গিয়ে পুলিশে এই কথা বলে, স্যার আমি অমুকের মাল চুরি করে ফেলেছি, আমাকে শাস্তি দেন, এই কথা বলে? বলবে এই কথা? আজকে মানুষ অপরাধ যারা করেছে তারা সব লুকিয়ে আত্মগোপনে আছে। বলেন কথা ঠিক কিনা? কারণ দুনিয়ার শাস্তি নিতে চাই না। কিন্তু কারোর মধ্যে যদি ঈমান থাকে, কারোর মধ্যে যদি পরকাল সম্পর্কে ন্যূন ধারণা থাকে, মালিকের ক্ষমতা সম্পর্কে জানা থাকে, আল্লাহ জাহান্নামকে কত কঠিনভাবে প্রস্তুত করেছেন ওটা যদি জানা থাকে, তাহলে সে চিন্তা করবে আরে এই দুনিয়ার শাস্তি আমার কাছে অনেক ছোট, দুনিয়ার শাস্তি দিবে তো মারা যাব, পরকাল আমার জন্য নাজাতের ব্যবস্থা হবে। সাহাবী দৌড়ে চলে আসলেন আল্লাহ নবীজির কাছে, এসে বললেন ইয়া রাসূলুল্লাহ ইন্নী কদ জানাইতু, ও আল্লাহ রাসূল আমি জিনা করে ফেলেছি। রাসূলুল্লাহ বললেন আবিহি জুনুন, ও সাহাবারা তোমাদের সাথী এটা কি কথা বলছে? আমরা তো জানি কেউ অপরাধ করলে স্বীকার করতে চাই না, বরং অপরাধ করলে সবাই অপরাধ গোপন করে। সাহাবী এ কথা জানে, যদি আমি জিনার স্বীকারোক্তি দিই তাহলে নবী আমাকে পাথর মেরে হত্যা করে ফেলবে। এরপরেও সে কোন মালিকের ভয়ে একথা স্বীকার করছে, ইয়া রাসূলুল্লাহ ইন্নী কদ জানাইতু, ও আল্লাহ রাসূল, আমি জিনা করে ফেলেছি, ব্যভিচার করে ফেলেছি, তাহিরনি, আমাকে আপনি হত্যা করেন, আমাকে আপনি শেষ করে ফেলেন, আমাকে আপনি দুনিয়াতে শাস্তি দিয়ে পবিত্র করে দেন, যেন আমি আল্লাহর কাছে বড় পবিত্র হয়ে উপস্থিত হতে পারি। রাসূলুল্লাহ বললেন, দেখো সাহাবী মনে হয় মদ খেয়েছে কিনা, ভুলভাল বকছে কিনা। আর একজন সাহাবী উঠে তার মুখে একটু ঘ্রাণ নিল, মুখের কাছে গিয়ে দেখলো যে না, মুখের মধ্যে কোনো মদের গন্ধ নাই। রাসূলুল্লাহ বলল, সত্যিই কি তুমি জিনা করেছো? তো যাও, ইরজি, ফিরে যাও, আস্তাগফির, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ ক্ষমা করে দিবে। সাহাবী বলল, না ইয়া রাসূলুল্লাহ, তাহিরনি, একজন মানুষ দুনিয়াতে যদি বিবাহিত হয়, যদি ব্যভিচার করে, তাহলে তার শাস্তি হলো তার কোমর পর্যন্ত মাটিতে পোতা হবে। বলেন কি পর্যন্ত? কোমর পর্যন্ত মাটিতে পুঁতে ফেলা হবে। এরপরে চতুর্দিক থেকে পাথর মেরে তাকে হত্যা করা হবে। আপনি আমাকে হত্যা করে আমাকে পবিত্র করেন, আমি আল্লাহর কাছে পবিত্র হয়ে যেতে চাই। বারবার বলার পরে রাসূলুল্লাহ যখন চারবার সে বলল, রাসূল সত্যি বিশ্বাস করলেন, আকদ জানাইতা, বলো সত্যি সত্যি কি তুমি জিনার ব্যভিচার করেছো কিনা? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়াল্লাহি ইন্নী জানাইতু, ও আল্লাহ রাসূল, খোদার কসম করে বলছে আমি জিনার ব্যভিচার করেছি। আল্লাহ রসুল সাহাবাদেরকে নির্দেশ দিয়ে দিলেন, এখন তার ব্যভিচার করার কারণে, জিনা করার কারণে তাকে শাস্তি দেওয়া হবে, তাকে এখন দুনিয়া থেকে শেষ করে ফেলা হবে। তাকে কোমর পর্যন্ত পুঁতে ফেলা হলো। কোমর পর্যন্ত মাটিতে পুঁতে ফেলার পর চতুর্দিক থেকে সাহাবারা বড় বড় পাথর দিয়ে ওই গুনাহগার যে সাহাবী জিনার ব্যভিচার করেছিল, পাথর দ্বারা মেরে ওই সাহাবীকে তারা হত্যা করে ফেললো, জীবন দিয়ে দিল। তাও ভালো, আল্লাহর দরবারে গিয়ে আমি শাস্তি গ্রহণ করতে পারবো না। এবার সাহাবাদের মধ্যে দুইটা দল হয়ে গেছে। বলেন কয়টা দল? আওয়াজ করে বলেন কয় দল? দুই দল। এক দল বলল মায়েজ গুনাহগার জাহান্নামী, আর এক দল বলল মায়েজ তওবা করে গেছে জান্নাতি। বলেন কয় দল এসে? আওয়াজ করে বলেন কয়টা দল? একদল বলে মায়েজ যেহেতু জিনা করেছে, ব্যভিচার করেছে, সে জাহান্নামী। আর একদল বলল জিনা করলো সে তো তওবা করে গেছে, সে জান্নাতি। ইতিমধ্যেই আল্লাহ রাসূল ওই সাহাবাদের মাঝে উপস্থিত হয়ে বললেন, ইস্তাগফিরু লিআখিকুম মাইদাল আসলামি, ও আমার সাহাবারা, তোমরা তোমাদের ভাই মায়েজের জন্য আল্লাহর কাছে দোয়া করো। লাকাদ তাবা তাওবাতান ইলাল্লাহ, সে আল্লাহর কাছে এত চমৎকার তওবা করে গেছে, যদি এই তওবাটা আমার উম্মতের মাঝে বন্টন করে দেওয়া হতো তাহলে পুরা উম্মতের জন্য যথেষ্ট হয়ে যেত।